খালি পেটে কোন পাত্রে জল খেলে সুগার কমে যায়? পিতলের পাত্র, তামার পাত্র, কাঁচের পাত্র নাকি কাঁসার পাত্র? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তামার পাত্র। কোন শহরকে ভারতের হৃৎপিণ্ড বলা হয়ে থাকে? দিল্লিকে, মুম্বাইকে, উত্তরপ্রদেশকে নাকি বেঙ্গালুরুকে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দিল্লিকে। পরের প্রশ্ন, কোন ফল আমাদের শরীরের জন্য সবথেকে ভালো? কমলা লেবু, আপেল, কলা নাকি আনারস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আপেল। পরের প্রশ্ন, কোন বিজ্ঞানী নিজের বাড়ির ঠিকানা সবসময় ভুলে যেতেন? আর্কিমিডিস, গ্যালিলিও, আইজ্যাক নিউটন নাকি আইনস্টাইন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আইনস্টাইন। বিড়াল তার জিভে কোন স্বাদটি পায় না? ঝাল স্বাদ, মিষ্টি স্বাদ, টক স্বাদ নাকি লবণাক্ত স্বাদ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মিষ্টি স্বাদ। রাতে ঘুমানোর আগে মুখে কি লাগালে ত্বক ফর্সা হয়ে যায়? পেঁয়াজের রস, কাঁচা হলুদ, শশার রস নাকি দই? এখানে সঠিক উত্তরটি হচ্ছে শশার রস। মানব দেহের সবথেকে ছোট হাড়টির নাম কি? স্টেপিস, ফিমার, টিবিয়া নাকি আলনা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে স্টেপিস। পরের প্রশ্ন, বিশ্বের কোন দেশে 13 মাসে বছর হয়ে থাকে? নাইজেরিয়াতে, কেনিয়ায়, জিম্বাবুয়েতে নাকি ইথিওপিয়াতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইথিওপিয়াতে। মাংসের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ হয়ে থাকে? অ্যালার্জি, ক্যান্সার, আলসার নাকি হাঁপানি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অ্যালার্জি হয়ে থাকে। রক্ত কতদিন পর্যন্ত মজুত করে রাখা যায়? 25 দিন, 15 দিন, 45 দিন নাকি 30 দিন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 45 দিন। পরের প্রশ্ন, কোন ফল ফ্রিজে রাখলে বিষে পরিণত হয়ে যায়? আনারস, ডালিম, আপেল নাকি তরমুজ?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে তরমুজ। পরে প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে ক্ষতস্থান হতে অতিরিক্ত রক্তক্ষরণ হয়ে থাকে? Vitamin K, vitamin E, vitamin D নাকি ভিটামিন এ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন কে। কোন ফলকে বুদ্ধিমান ব্যক্তিদের ফল বলা হয়ে থাকে? কমলাকে, আপেলকে, কলাকে নাকি আমকে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলাকে। ল্যান এর পুরো নাম কি? LAN area network, local area network, linear area network নাকি লাইন এরিয়া নেটওয়ার্ক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লোকাল এরিয়া নেটওয়ার্ক। পরে প্রশ্ন, কোন প্রাণী নিঃশ্বাস বন্ধ করলেও 6 দিন পর্যন্ত বেঁচে থাকে? ফড়িং, শামুক, কাঁকড়া বেছে নাকি টিকটিকি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঁকড়া বেছে। কোন দেশে লাল কাঁঠাল পাওয়া যায়? আমেরিকায়, ভিয়েতনামে, ইতালিতে নাকি ভারতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিয়েতনামে। সবুজ রঙের গোলাপ কোন দেশে দেখতে পাওয়া যায়? শ্রীলঙ্কায়, নেপালে, ভুটানে নাকি চীনে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীনে। পরে প্রশ্ন, বিশ্বে প্রথম মেনিনজাইটিসের টিকা লঞ্চ করে কোন দেশ? নাইজেরিয়া, নিকারাগুয়া, ফিলিপাইন নাকি আলজেরিয়া? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নাইজেরিয়া। সবথেকে বেশি বন জঙ্গল রয়েছে ভারতের কোন রাজ্যে? মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, আসামে নাকি পশ্চিমবঙ্গে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মধ্যপ্রদেশে। বর্তমানে পৃথিবীর সবথেকে উষ্ণতম শহর কোনটি? Tehran Iran, Dallol Ethiopia, Azizia Libya নাকি জয়পুর ভারত? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আজিজিয়া লিবিয়া। মানুষের পর সবথেকে বুদ্ধিমান প্রাণী কোনটি? শিম্পাঞ্জি, গরিলা, ডলফিন নাকি কুকুর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে শিম্পাঞ্জি। কিসের বীজ খেলে পড়াশোনা সহজেই মনে থাকে? লাউয়ের বীজ, কুমড়োর বীজ, পটলের বীজ নাকি করলার বীজ?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে কুমড়োর বীজ। পৃথিবীর সবথেকে পরিষ্কার দেশ কোনটি? সুইজারল্যান্ড, আইসল্যান্ড, ফ্রান্স নাকি ডেনমার্ক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সুইজারল্যান্ড। গরমে কোন ফল খেলে মস্তিষ্ক সবসময় ঠান্ডা থাকে? কমলা লেবু, আপেল, চেরি ফল নাকি তরমুজ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চেরি ফল। পরের প্রশ্ন, মাথা থেকে অতিরিক্ত চুল পড়া কোন রোগের লক্ষণ? ক্যান্সার, থাইরয়েড, টিউমার নাকি ডায়াবেটিস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে থাইরয়েড। পরের প্রশ্ন, সকালে খালি পেটে জল খেলে কত রকমের রোগ হয় না? 36 রকমের, 30 রকমের, 32 রকমের নাকি 40 রকমের? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 36 রকমের। বিশ্বের সবথেকে দামি মশলা কোনটি? লবঙ্গ, এলাচ, জাফরান নাকি দারুচিনি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাফরান। বাসি মুখে গরম জল খেলে কোন রোগ ভালো হয়ে যায়? ব্রণ, মাথা ব্যথা, ডায়াবেটিস নাকি পেট ব্যথা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ব্রণ ভালো হয়ে যায়। পরের প্রশ্ন, কোন রঙের ফল দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে? লাল রঙের, কমলা রঙের, হলুদ রঙের নাকি সবুজ রঙের? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হলুদ রঙের। কোন পাতার গন্ধ শুকলে পুরুষের শক্তি দ্বিগুণ বেড়ে যায়? উত্তরটি হচ্ছে লেবু পাতার গন্ধ শুকলে পুরুষের শক্তি দ্বিগুণ বেড়ে যায়।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।